Hello guys, আজকে আমি নিতে চলেছি একটা এআই থেকে চ্যালেঞ্জ, এবং এই চ্যালেঞ্জটি সম্পূর্ণভাবে minecraft গেমের একটি চ্যালেঞ্জ হতে চলেছে। এবং আমরা এই চ্যালেঞ্জটি নতুন, হ্যাঁ নতুন একটা এআই, ডিপসিক এআই, এই এআই থেকেই আমরা এই চ্যালেঞ্জটি নিব। তো গাইজ, ভিডিওটা কিন্তু অনেক বেশি মজাদার হতে চলেছে। আমরা কি আদৌ এই চ্যালেঞ্জটি কমপ্লিট করতে পারবো নাকি পারবো না, দেখতে পারবেন পুরো ভিডিওতে। তো পুরো ভিডিওতে আর কি আমাদের সাথে থাকবেন। শুরু করা যাক আমাদের আজকের নতুন ভিডিও, let's start. তো গাইজ, আমরা প্রথমে তাকে হাই দিলাম। দেখেন হাই দেওয়ার সাথে সাথে সে কি উত্তর দিচ্ছে দেখা যাক। গাইজ, আমরা কিন্তু তাকে একটা প্রশ্ন করে দিয়েছি, তুমি কি আমাকে minecraft এর একটি সহজ চ্যালেঞ্জ দিতে পারো যা দশ মিনিটে কমপ্লিট করা সম্ভব? তো আমি এই প্রশ্নটা করে এবং দেখেন সে আমাকে উত্তরটা কিন্তু দিচ্ছে। এবং দেখেন এখানে দিয়েছে চ্যালেঞ্জ রুলস, সে চারটা বিষয় আমাকে জানিয়ে দিচ্ছে যে চারটার কি রুলস দিয়েছে এবং গোলস দিয়েছে কি দশ মিনিটের মধ্যে একটা ফাংশনাল শেল্টার বানাও, হ্যাঁ, যেখানে তোমাকে সারভাইভ করতে হবে জম্বি, স্কেলেটন, ক্রিপার ইটিসি, মানে মব থেকে আর কি, মব থেকে আমাদের সারভাইভ করতে হবে। তো গাইজ এটাই হচ্ছে, এটা কিন্তু সম্পূর্ণভাবে সার্ভাইভাল মোডে করতে হবে। তো গাইজ চলুন কমপ্লিট করে দেখাই যে আমরা কি আসলে হুম প্রো নাকি বট নাকি নুব। চলুন গাইজ দেখা যাক। আজকে আমরা এআইকে দেখিয়ে দেবো আমাদের পাওয়ার। তো গাইজ আমরা এখন ওয়ার্ল্ডের নাম দিয়ে দেবো, নতুন ওয়ার্ল্ড ক্রিয়েট করে আমরা এখান থেকে শুরু করব। তো ওয়ার্ল্ডের নাম আমরা দিয়ে দিই ডিপসিক, তারপরে একটা চ্যালেঞ্জ লিখে দিচ্ছি গাইজ, ডিপসিক চ্যালেঞ্জ লিখে দেবো, তার মানে এটা আমাদের চ্যালেঞ্জের ওয়ার্ল্ড। তো গাইজ এটা ডাইরেক্টলি আমরা ক্রিয়েট করে দিচ্ছি। Welcome সবাইকে আমার নতুন ওয়ার্ল্ডে। এবং হ্যাঁ গাইজ আমাকে একটা কুকুর welcome দিতে এসে পড়েছে। তো গাইজ কি বুঝলেন, নতুন ওয়ার্ল্ডে নতুন কেউ আমাকে welcome দিল, তো আমি অনেক খুশি। তো গাইজ minecraft এর নিয়ম অনুযায়ী আমাদের সর্বপ্রথম কাটতে হবে গাছ। হ্যাঁ গাইজ, আমরা কিন্তু এখানে এই শেল্টারটা তৈরি করার জন্য যে আমাকে নিয়ম দিয়েছে, নিয়মের ভিতরে এটাও আছে যে আমরা আমাদের চারপাশের যে কোনো রিসোর্স আমরা দিয়ে আর কি এই ঘর শেল্টারটা বানাতে পারবো। তো গাইজ এই রিসোর্সগুলোর মধ্যে পড়ে গাছ এবং স্টোন, ধরেন এই আশেপাশের ইটিসি জিনিস, মানে সব ধরনের জিনিস দিয়ে আমরা বানাতে পারবো। তো গাইজ চলুন এখানে আমরা কিছু গাছ কালেক্ট করে নিই। এবং দেখতে পাচ্ছেন আমার কিন্তু উপরে একটা টাইমার চলছে। এই দশ মিনিটের ভিতরে আমাদের এই চ্যালেঞ্জটি যেভাবেই হোক গাইজ কমপ্লিট করতে হবে। এটা কিন্তু অতটাও কঠিন না গাইজ, এটা যারা আর কি পিসফুল প্লেয়ার আছেন minecraft এর, মোটামুটি মানে মোটামুটি যারা আর কি খেলেন, খেলা পারেন, বুঝেন, তারা কিন্তু সহজেই কমপ্লিট করতে পারবেন। আমি আমিও পারবো, হ্যাঁ অবশ্যই পারবো। তো গাইজ এখানে আমরা কিছু প্লাঙ্কস বানিয়ে নিব এবং এখানে একটা আমাদের ক্রাফটিং টেবল বানাতে হবে। এখন আমাদের যে নর্মাল টুলস, আমরা এখানে আগে একটা অ্যাক্স বানাবো গাইজ, কারণ গাছ কিন্তু কাটতে আমাদের অনেক বেশি সময় আর কি ব্যয় হচ্ছে, যাতে করে আমাদের সময় কম খরচ হয়। এই জন্য আমরা একটা অ্যাক্স বানিয়ে নেব প্রথমে। তারপর আমরা এখন আমরা গাইজ কিছু উড কালেক্ট করে নিই। তো গাইজ এখানে একটা গরু গাইজ, গরুটাকে গাইজ ক্লিয়ার করে দিচ্ছি। <laughs> যাই হোক গাইজ, গরুটাকে ক্লিয়ার করতে হবে, কারণ আমাদের যদি খিদা লাগে ক্ষুধা লাগে তাহলে আমরা কি করব, খেয়ে নেব গরুর এই গরুর গোস্তটা খেয়ে নেব। যাই হোক গাইজ, তো আমরা তাড়াতাড়ি করে বেশি করে উড কালেক্ট করি। আমার কথা বলা চালিয়ে রাখতে হবে, কারণ আমরা কিন্তু এখানে স্কিপ করার কোনো অপশন পাচ্ছি না। এখানে আমাদের ভিডিও কিন্তু আমি স্টার্ট করছি, পুরো সম্পূর্ণ কমপ্লিট করব। দশ মিনিট আমি খেলতেই থাকবো, অন করে কথা বলতে থাকবো, খেলতে থাকবো। তো গাইজ এখানে আমরা কিছু সোয়ার্ড বানিয়ে নেবো, একটা পিক্যাক্স বানিয়ে নিচ্ছি গাইজ, কারণ স্টোন কালেক্ট করতে হবে। সোয়ার্ড আমরা এক্স দিয়ে কিন্তু সোয়ার্ডের কাম করতে পারবো, সোয়ার্ডের কাজ কিন্তু এক্স দিয়ে হয়ে যাবে। তো এখানে ডাইরেক্ট আমি নিচে খুঁড়ে খুঁড়তে থাকবো। এখানে গাইজ আমি সিঁড়ির মতো বানাবো গাইজ, নিচে সিঁড়ির মতো বানিয়ে বানিয়ে খুঁড়বো। হ্যাঁ গাইজ, তাহলে ভালো হবে। আর আমরা বেশি দূর যাচ্ছি না, অত দূরে যাওয়ার দরকার নাই। এখান থেকে আমরা স্টোনগুলো কালেক্ট করে নিচ্ছি। দেখি গাইজ কতগুলো স্টোন কালেক্ট করা সম্ভব হয়। আমরা প্রায় বিশ পঁচিশ অথবা তিরিশটার মতো স্টোন কালেক্ট করবো। ও গাইজ কোল পেয়ে গেছি গাইজ, এটা একটা ভালো গাইজ প্লাস পয়েন্ট। আমরা কিন্তু টর্চ বানিয়ে আমাদের শেল্টারকে টর্চ দিয়ে আলোকিত করতে পারবো। হ্যাঁ গাইজ, এটা কিন্তু আমাদের কাছে অনেক বড় একটা প্লাস পয়েন্ট। আমরা আমাদের ভাগ্যের কারণে টর্চ পেয়ে গিয়েছি। হ্যাঁ গাইজ, এখান থেকে আমরা তাড়াতাড়ি করে, আমাদের কাছে বিশটার মতো হয়ে গেছে, আর মাত্র অল্প কয়েকটা প্রয়োজন। আমরা আর মাত্র অল্প কিছু কালেক্ট করেই বের হয়ে যাব এবং শেল্টার বানানোর কাজে লেগে পড়বো। গাইজ এখান থেকে এই কোলগুলো নিয়ে নিচ্ছি, কোলগুলো অনেক বেশি প্রয়োজন। ভুলবশত একটা গ্রাভেলও কেটে ফেলেছি, কিছু করার নাই গাইজ, কিচ্ছু করার নাই। তাড়াতাড়ি করে মাইনিং করে বেরিয়ে পড়ি শেল্টার বানাতে, কারণ আমাদের কিন্তু এআইয়ের কাছে হার মানা যাবে না, এআইয়ের কাছে আমাদের হার মানা যাবে না। অবশ্যই অবশ্যই আমাদের এআইয়ের কাছে জিততেই হবে গাইজ। হুম, জিতেই ছাড়বো। আপনারা কি আমার পাশে আছেন? পাশে থাকলে গাইজ একটা লাইক করে জানিয়ে দেন, একটা সাবস্ক্রাইবও করে দিন। যাই হোক গাইজ, তো আমাদের এখন এখানে আমরা চার ব্লক উপরে উঠবো। দেখেন চার ব্লক। তো আমরা এখান থেকে কিছুটা দেখেন এখানে এক দুই তিনটা আমরা ফাঁকা রেখে আবার এখানে চার ব্লক দিয়ে একটা হাইট দিব। তো এই যে উডের ব্লক দিয়ে আমরা চার ব্লকের হাইট দিয়েছি। তো এখন এখান থেকে আমরা আবার চার ব্লক উপরে উঠবো। আর কি আমরা একটা ঘরের মতো বানাচ্ছি, এটাকে আর কি শেল্টার বলে। শেল্টার বলতে কি, আমি এক জায়গায় গেলাম নতুন, সেখানে আর কি সার্ভাইভ করার জন্য একটা আর কি ছোটো মোটো ঘর, ঝুপড়ি টাইপের আর কি, সেরকম একটা কিন্তু আমি একটা সুন্দরভাবে বানাচ্ছি। তো গাইজ এখান থেকে আমরা এখন স্টোন দিয়ে উপরে যে উপর থেকে কভার করে দেবো। দেখেন কীভাবে কভার করছি, এই যে এখান থেকে একটু কভার করতে হবে এবং বাকি যে ওই দুই সাইড আছে ওই দুই সাইডেও আমাদের কভার করতে হবে এই স্টোন দিয়ে, স্টোনের ব্লক দিয়ে। তো গাইজ তাড়াতাড়ি করে কভার করে দিচ্ছি।
এগুলো কিন্তু কবল স্টোন, শুধু স্টোন না। হ্যাঁ হ্যাঁ আমার একটু ভুল হয়ে গিয়েছে। যাই হোক গাইস, তো আমরা কিন্তু ওইগুলো করে দিয়েছি। এখন নিচে আমরা নিচেও স্টোন লাগিয়ে দিচ্ছি এবং আমরা কিন্তু জ্বালানার জন্য
क्या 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 क्या? पैतलो पैतलो क्या क्या क्या?
জানালা, গাইজ আমি ভুলবশত জ্বালানা বলে ফেলেছি। কি করব গাইজ, একটু তো ভুল হতেই পারে, কারণ মানুষ বলতেই কিন্তু ভুল, আপনারা তো জানেন। গাইজ ওইদিকে একটা মাছ দেখছি, দেখেন ওই যে গাইজ ওইদিকে একটা মাছ কিন্তু লাফাচ্ছে। আমরা এখানে মাছের দিকে খেলনা দিয়ে গাইজ তাড়াতাড়ি করে আমরা এখানে লাগিয়ে ফেলি স্টোনগুলো। এবং এখানে সামনের দিকে কিন্তু আমরা এই দেখেন মাঝখানে ফাঁকা রাখবো, কারণ এখানে কিন্তু আমাদের ডোর লাগাতে হবে। এবং এখানে আমরা দুই সাইডে লাগিয়ে দেবো, কারণ আমাদের মাঝখানে একটা ব্লক ফাঁকা রাখবো, কারণ জানালা লাগাবো গাইস, কারণ জানালা না লাগালে ঘরে আলো ঢুকবে না। কারণ কি বলতাছি, কারণ কারণ তো গাইস প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখানে আমরা একটা স্টোন, এখানে একটা স্টোন লাগিয়ে দিলাম, বাস বাস। হ্যাঁ এখন এখানে স্টোন লাগাই দেবো আমরা মাঝখানে শুধু। কি রে ভাই, স্টোনও শেষ হয়ে গেল। নো প্রবলেম, আমাদের কাছে কিন্তু বুদ্ধি আছে, উপস্থিত বুদ্ধি অবশ্যই আমাদের কাছে আছে। আমরা এখানে লাগিয়ে দেবো প্লাংস। আগে আমরা ভিতরে ক্রাফটিং টেবিলটা লাগিয়ে দিচ্ছি। আমাদের কাছে উড রয়েছে, উড দিয়ে আমরা বানাবো প্লাংস। প্লাংস আমরা এখানে লাগিয়ে দেবো, দরজা দুই সাইডে লাগিয়ে দেবো, তারপরে আমরা দরজা লাগিয়ে দেবো। আরে গাইজ আপনাদের সাথে একটু মজা নিলাম, আপনারা আমার সাবস্ক্রাইবার মানে আমার ফ্যামিলির মতো, একটু তো মজা নিতেই পারি।
साला ये दुख का खत्म नहीं होता बे।
তো গাইজ এখন আমাদের ছাদ লাগানোর পালা। তো গাইজ এখন আমরা ছাদ বানাবো, যাতে করে রাতে আমাদের বৃষ্টি না পড়ে, আমি বৃষ্টিতে ভিজে যেন আমাদের
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
আমরা অসুস্থ হয়ে না পড়ি। হ্যাঁ গাইজ, তো এখন তো গাইজ আমাদের কাছে আর প্লাংস নাই গাইজ, উড নাই, প্লাংস নাই, কিছু নাই গাইজ। আমাদের আরও কিছু প্লাংস প্রয়োজন গাইজ। আমরা তাড়াতাড়ি গাইজ কিছু উড কালেক্ট করে আনি গাইজ। দেখেন প্রায় সন্ধ্যার মতো হয়ে গিয়েছে গাইজ। এখনই কিন্তু মব স্পন, মানে এখন না আর কিছুক্ষণ পরে মব স্পন হওয়া শুরু করবে। তো গাইজ এখান থেকে তাড়াতাড়ি করে আমরা উড কালেক্ট করে নিয়ে প্লাংস বানিয়ে উপরের ছাদটা কিন্তু কমপ্লিট করতে হবে আমাদের, না হলে কিন্তু আমরা চ্যালেঞ্জে হেরে যাব। এবং গাইজ সময়ও কিন্তু বেশি বাকি নেই, জলদি করে এই শিপটাকে মারি গাইজ। কিন্তু সমস্যা হচ্ছে একটা উলে তো আর বেড তৈরি হবে না। তো গাইজ এখানে কিন্তু আর বেশিক্ষণ থাকা ঠিক হবে না। তো জলদি করে আমরা আমাদের যে শেল্টার ওইখানেই চলে যাই গাইজ, সেটাই সবচেয়ে বেশি ভালো হবে গাইজ। শেল্টারে গিয়ে আমরা পুরো সম্পূর্ণ শেল্টারটা কমপ্লিট করে নিচ্ছি।
হুম, সম্পূর্ণ শেল্টার কমপ্লিট করে নিচ্ছি গাইজ। সবার আগে গাইজ আমরা এখানে ডোর বানিয়ে নিচ্ছি গাইজ, কারণ রাত হয়ে গিয়েছে। এখনও কিন্তু মব ঢুকে পড়বে আমার এই শেল্টারে। শেল্টার হচ্ছে আমাদের এখানে সার্ভাইভ করতে হবে মব থেকে, এইরকম একটা শেল্টার হওয়া জরুরি। তো এই জন্য আমরা দরজাটা লাগিয়ে দিচ্ছি গাইজ। এই দেখেন গাইজ, দরজা লাগানো কমপ্লিট। এখন কিন্তু কোনো মব ভিতরে ঢুকতে পারবে না, আমাকে অ্যাটাক করতে পারবে না। তো গাইজ এখন আমরা এখানে আরও কিছু প্লাঙ্কস বানিয়ে এখন উপরের ছাদটা কিন্তু কমপ্লিট দিতে হবে আমাদের। এখান থেকে অল্প কিছু বাকি আছে, এই যে আমাদের আরেকটা লাগাতে হবে, কমপ্লিট। তো এখন আমরা টর্চ বানাবো। আমাদের কাছে যে একটা কোল ছিল, এটা দিয়ে আমাদের চারটা টর্চ তৈরি হবে গাইস। তো আমরা চারটা টর্চ বানিয়ে লাগিয়ে দিচ্ছি আমাদের ঘরে। হ্যাঁ গাইস, ঘরে লাগাবো, ভিতরে লাগাবো। ওই দেখেন গাইস, ওই যে দেখেন বাইরে কিন্তু আমাদের জানালা থেকে দেখা যাচ্ছে, জানালা থেকে দেখা যাচ্ছে ওই যে জম্বি, জম্বি আমাদের কাছাকাছি ঘোরাঘুরি করছে, আমাদেরকে মারতে চাচ্ছে। তো গাইস দেখেন টর্চ আমরা কিন্তু লাগিয়ে দিয়েছি। এখন কিন্তু আমাদের শেল্টারটা কমপ্লিট, প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। তো গাইজ এখন আমরা সার্ভাইভ করে দেখাবো এই রাতটা, যে আমরা কি আদেও সার্ভাইভ করতে পারবো কিনা। মানে সার্ভাইভ করতে পারলে তো চ্যালেঞ্জ কমপ্লিট গাইজ। শেল্টার কিন্তু আমাদের তৈরি হয়ে গিয়েছে, মানে আমাদের শেল্টার বানানোর চ্যালেঞ্জ আমরা কমপ্লিট করে ফেলেছি। তো এখন এই জম্বিটাকে মারি গাইজ, এই জম্বিটাকে আগে খতম করি। হ্যাঁ, এই শেল্টার থেকে গাইজ শুধুমাত্র আমরা জম্বি থেকে সার্ভাইভ নয়, জম্বিকে আমরা মারতেও পারবো। তাহলে ভাবেন আমরা চ্যালেঞ্জের উপরেও কমপ্লিট করে ফেলেছি, চ্যালেঞ্জের যদি উপরে কিছু থাকে সেটাও আমরা কমপ্লিট করে ফেলেছি। তো গাইজ আশা করি আপনাদের এই ভিডিওটি অনেক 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 বেশি ভালো লেগেছে। ভালো লাগলে থাকলে ভালো লাগলে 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 ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটা লাইক করে দিবেন। হ্যাঁ গাইজ করে দিয়েন। Bye bye.